লাইভ করার মানসিকতা থাকে, কাউকে এক ঘন্টা টাইম দেবে, মানে তিরিশ মিনিট টাইম দেবে না, এক ঘন্টা টাইম দেবে। আমি তো কাউকে তিরিশ মিনিট টাইম দিই না, আমি যা লাইভে যাই দু ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা থেকে যাই। এই আমাদের দেরি হয়ে যায় অনেক দিন আমাদের ইয়ের লাইভে যেতে, কি নাম বলছি, আমাদের দেবদাদা ভাইয়ের লাইভে যেতে, দেবদাদা ভাইয়ের লাইভে খুব অল্প দিন থেকেই যাচ্ছি, এক একদিন দেরি হয়ে যায়, তো দেরি হয়ে যায় কিন্তু আমি থেকে যাই, দেরি হলেও যতক্ষণ থাকে দেবদাদা ভাই আমি থেকে যাই। হ্যাঁ ঠিক বলেছো দাদা ভাই। দেবদাদা ভাইকে বন্ধু করে নাও, দেবদাদা ভাই লাইভ করে দুপুরের দিকে। দেবদাদা ভাই একটু টাইমটা বলো তো, আমার টাইমটা ঠিক মনে পড়ছে না। দেবদাদা ভাইয়ের লাইভে খুব মজা হয়, খুব মজা হয়। দেবদাদা ভাই খুব সুন্দর করে লাইভটা চালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, খুব ভালো লাগে আমার। সকলের সঙ্গে পরিচিত দেবদাদা ভাই, খুব সুন্দর লাইভ করে দেবদাদা ভাই। দেবদাদা ভাই মালয়েশিয়াতে থাকে, বাংলাদেশের ছেলে। আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমি যদি মালয়েশিয়ায় যাই ওখানে আমি মানে রোজগার পাবো? দেবদাদা ভাই বলেছে কেন পাবে না, নিশ্চয়ই পাবে, চলে এসো। আশ্বাস আশ্বস্ত করেছে আমাকে দেবদাদা ভাই। দেবদাদা ভাই সকলের সঙ্গে ইন্টারাক্ট করে, সবাইকে সবার সাথে কথা বলে। আমি তোমার লাইভ আর দেবো না দাদা, লাইফে টাইম দেখি না। আচ্ছা হ্যাঁ, টাইম টাইম দেবে না, তুমি যাদের লাইভে যাবে আমি তাদের কথা বলছি যে এক ঘন্টা করে। ও তুমি আর লাইভ করবে না বলছো? আমি বললাম যে যদি কারুর লাইভে যাও সেখানে অন্তত এক ঘন্টা, যদি তোমার লাইভ করার ইচ্ছে থাকে ভবিষ্যতে, তুমি তো লাইভ না করেই তোমার চ্যানেল গ্রো করছো, খুব ভালো কথা, আমি খুব খুশি তোমার এই স্টেটমেন্টে। তো যদি তোমার লাইভ করার ভবিষ্যতে ইচ্ছে থাকে, যা যে কারুর লাইভে যাবে তাদেরকে এক ঘন্টা করে টাইম দিও, তাহলে দেখবে তোমার লাইভেতে তারা আসবে। অন্তত এক ঘন্টা করে দিলে কুড়ি জনকে দিলে কুড়ি কুড়ি ঘন্টা হবে, এটা মনে রেখো। হ্যাঁ সুব্রত দাদা ভাই সবাইকে বন্ধু করেছো? যারা যারা বন্ধু নেই বন্ধু করে নাও। মৈত্রী দিদিভাইকে তো করে নিয়েছো, মৈত্রী দিদিভাইও তোমাকে করে নিয়েছে। আচ্ছা আমাদের আজিজুল দাদাভাই এসে গেছে। আজিজুল দাদাভাইকে আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আজিজুল দাদাভাই একটু মেন আইডিটা নিয়ে আসো, তোমাকে বন্ধু করুক। আজিজুল দাদাভাইয়ের শর্ট ভিডিও দেখবে, হাসতে হাসতে পাগল হয়ে যাবে। আমাদের বাপ্পা দাদা এসে গেছে। গুড মর্নিং বাপ্পা দাদা ভাই, আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আচ্ছা রবিদা ফোন অন থাকবে, আমি যাচ্ছি মসজিদে, আমাদের পড়াশোনা আছে, আমি সেইখানে চলে যাচ্ছি, ফোন ঘরে থাকবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আজিজুল দাদা ভাইয়ের একটা কমেন্ট মিস হয়ে গেছে, দেখে নিচ্ছি দেখে নিচ্ছি। আরে আমি অন রেখে ঘরে থাকবো গো। আচ্ছা দাদা ভাই আমাকে একটু বন্ধু করে নিতে বলুন, আমি রান্না করছি তাই বন্ধু করতে পারছি না। আচ্ছা মৌমিতা দিদিভাইকে সবাই একটু বন্ধু করে নাও, সবাই মৌমিতা দিদিভাইকে বন্ধু করে নাও। আমি তোমার লাইভ আর দেব দাদা, লাইভে টাইম দেখে না। হ্যাঁ একদম, এটা পড়েছি তো আমি, ঠিক বলেছো দাদা ভাই। অন আছি, শেষ পর্যন্ত আছি আমি, তাদের সবাইকে তিরিশ মিনিট করে টাইম, এগুলো সবই পড়েছি। আচ্ছা বাপ্পা দাদা এসে গেছে, বাপ্পা দাদাকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। হয়ে গেছে। আচ্ছা হাই দেব, এই তো দেব দাদা ভাইকে আমাদের বাপ্পাদা চেনেন। রবিদা বলে অনেক অনেক ভালোবাসা দিয়েছে বাপ্পা দাদা, আমাকে সবসময় দেয়। আমার মেয়ে কমেন্ট করবে, স্কুল যাওয়া আমার অবধি কমেন্ট করবে, তারপরে ফোন অন থাকবে। আমি যাচ্ছি মসজিদে, আমাদের একটু পড়াশোনার ব্যাপার আছে, ওই জন্য মসজিদে যাচ্ছি, কেউ মারা গিয়েছিল ওই জন্য তার পড়াশোনা আছে সেইখানে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেব দাদা ভাই বাপ্পাদাকে ভালোবাসা দিচ্ছে, আমাদের পামেলা দিদিভাই আছেন। আচ্ছা মাপুজা দিদিভাই ভালোবাসা দিচ্ছেন। আমি সেইখানে যাচ্ছি রবিদা, পড়াশোনার ব্যাপার আছে, আমার মেয়ে কমেন্ট করবে, স্কুল যাবে, স্কুল যাওয়ার পর পুরো অন থাকবে। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। সবাই আমার ভিডিও দেখো।